এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই কিসের সোফা? এটা তো কাঠ নিয়ে আসছি ভাই।
ভাই কি বলেন, দেখতেছি সোফা বলতেছেন খাট।
ভাই চাইনা কাঠ বাংলাদেশে নিয়ে আসছি ভাই।
ভাই আপনার কি মাথায় সমস্যা আছে নাকি?
আপনার মাথার সমস্যা আছে,
দৌড় মিয়া, সোফা দেখতেছি সোফা বলতেছেন খাট।
এমন জিনিস নিয়ে আসছি ভাই আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা।
কি কোন ভাই, কি আবার এটা?
জি ভাই দেখবেন আপনি, এই যে দেখেন, এই যে জাদু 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 ভাই, জাদু ভাই, আরো দেখবেন, এই যে মাথা ঠিক আছে, ঠিক আছে, আরো নষ্ট হবে এমন জিনিস নিয়ে আইছি।
ও রে ভাই, কি হলো ভাই? জাদু আবার কি? ও রে, সেকেন্ডেই সোফা। ভাই এবার ঠিক আছে, ঠিক আছে ভাই, আরো নষ্ট হবে।
এই যে দেখেন
ও রে ভাই, মানে সেকেন্ডেই সোফা, আবার কি আরো আছে?
সোফা সেকেন্ড কাঠ, আরো জাদু, আজকে মাথা নষ্ট হবে।
ওরে খেতা বালিশ কম্বল,
এই যে যার যার সম্বল সব আরাম চিটার মধ্যে রেখে দিবেন।
মানে জাদুর বাক্স।
জাদুর বাক্স,
দর্শক, জাদুর একটা চমৎকার কিন্তু ফার্নিচার বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। সেকেন্ডেই কিন্তু হয়ে যাচ্ছে সোফা, সেকেন্ডেই খাট।
সোফা কাঠ,
আমাদের সাথে লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন। ওরে ভাই, লালে লাল, matching matching,
লাল লাল matching matching কিনবেন সোফা চলে যাবে খাট, তা আবার বক্স ফ্রি, একদম ফ্রি।
বক্স ফ্রি. বসেন তো দেখি আরাম লাগেনি?
আরাম ভাই আরাম, খালি আরাম। এটা তো দুইজনের ভাই,
হুম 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 আরেকজন বসেন, দেখেন মানে দুইজনের।
যে এই যাসো, এটা দুইজনের ডাবল।
আচ্ছা মানে ডাবল কাপল কাপল।
জি জি জি,
দেখেন মানে কতটা চমৎকার। ঢাকা শহরে যাদের জায়গা সমস্যা, যারা একটা সোফা একটা খাট আলাদা করে কেনার সুযোগ বা সামর্থ্য কোনোটাই নেই, তাদের জন্য কিন্তু চমৎকার সমাধান কিন্তু ভিউয়ার্স চলে আসছে। আর লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। মডেল কি একটাই?
মডেলের রাজ্য আছে ভাই।
ওরে ভাই, এই পাশে দেখেন, হাই হাই, এর কি মেলা নাকি?
জি ভাই, ভাই ভাই ফার্নিচারের মেলা আসছেন আপনি।
মানে এত এত তামান্না ফার্নিচারে।
জি তামান্না ফার্নিচার এটা। জি তামান্না ফার্নিচারে।
এটা কি নীলপরি?
এটা নীলপরি নীলাঞ্জনা, এটা জাদু আছে।
এটাও জাদু, কিভাবে সম্ভব?
এই যে দেখেন।
ও রে চমৎকার। দেখেন ভাই, ঘুমাইলে আরাম লাগেনি?
জি ভাই, ও ভাই আরাম, কালে কালে আরাম না তো।
একটু ঘুমায় দেখেন তো কি কন।
এই যে, এই যে আরাম আরাম, একদম নরম ভাই।
ও রে আরাম। ওকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, কাতার থেকে আছেন আমাদের সাথে প্রবাসী জিয়াউদ্দিন বাবলু ভাই, অনেকেই কিন্তু আমাদের সাথে লাইভে আছেন। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন বেশি বেশি করে।
শেয়ার করবেন আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবো, এই যে এই কাঠ ফ্রি দেওয়া হবে আজকে, একটা কাঠ ফ্রি দেওয়া হবে।
ভাই আজকে কি মানে আজকে একটা খাট ফ্রি দিয়ে দিবেন শেয়ার করলেই,
শেয়ার করলে একদম টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা ছাড়া? ওরে ভাই, জাদুর বাক্স, চমৎকার দেখেন।
জাদুর বাক্স।
আচ্ছা ভাই, এটা কি নরম হইব তো
জি ভাই, নরম বলতে একদম সফট হবে। এই যে প্রত্যেকটা মাল এরকম সফট হবে।
প্রত্যেকটা?
আপনার বাসায় যাইব এভাবে সব আছে কিনা দেখবেন, দেখে তারপর টাকা দিবেন।
ওরে আসলেই তো নরম ভাই। ভাই এইটা একটু অন্যরকম তো,
এটা হলো ভাই রাজকীয়, দুবাই শেখরা এগুলো ব্যবহার করে
মানে কি এই সোফাটা কি রাজকীয়?
দুবাই। জি ভাই, এই যে এটা যখন আপনার সোফা থাকবে
কি কন? ও রে ভাই, মাথা নষ্ট।
বোঝার সুযোগ হয় না। এটা যখন সোফা থাকবে এটা দেন খাট হবে, আসলে বোঝার সুযোগ নাই।
দেখেন এইটা কিন্তু একেবারে লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
জি ভাই, এটার মাঝে জাদুর বাক্স আছে, যার যার সম্বল সব আরাম যেভাবে রাখবেন, রাইকে দিনের বেলা এই যে সোফা,
ও রে ভাই, এটার মধ্যেও খেতা বালিশ কম্বল। ওকে, এই দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। হুমায়ুন কবির ভাই বলতেছেন আজকে কোনো কুইজ আছে?
জি অবশ্যই আছে।
কি কুইজ ভাই?
আজকে এই রাজকীয় দুবাইয়ের মডেল সোফার যে দাম বলতে পারবো, একটা সোফা ফ্রিতে দেওয়া হবে।
হ্যাঁ, মানে এইটার দাম বলতে পারলেই পুরস্কার, মানে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
এটার দাম বলতে পারলে পুরস্কার, না কিনলেও পুরস্কার। জি ভাই, কমেন্টে দাম বলতে পারলে পুরস্কার,
দর্শক লাইভ যারা দেখতেছেন, এই যে গোল্ডেন কালারের মধ্যে জাদুর একটা সোফা কাম বেড চলে আসছে বাংলাদেশের বাজারে, এটার দাম কত হতে পারে মোশাহিদ ভাই বলে দিবে। তবে ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু একটা কিন্তু চমৎকার এই সোফা কিন্তু আপনারা ফ্রিতে পাবেন।
টাকা ছাড়া একদম ফ্রিতে পাবেন ভাই।
ভাই আসলে দিবেন তো?
এটা হলো তো আমি দিব না তো, এটা কোম্পানির মালিক দিব ভাই, এটা হলো সরাসরি ফ্যাক্টরি একটা সোফা।
তাহলে ও কারখানা।
জি জি জি
আচ্ছা, দিলুরা আফরোজ উনি বলতেছেন দুবাইয়ের গোল্ডেন কালার দাম হতে পারে 15,550 টাকা।
জি জি জি
আমাদের সাথে শাকিল ভাই আছেন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে 40,550 টাকা। নীরব মিয়া আরো কম, অর্ধেক দামে।
আরো কম হবে, একদম পানির দামে আজকে দিয়ে দিব, অর্ধেকের থেকে আরো কমে দিয়ে দিব।
ওকে দর্শক, আপনারা যারা লাইভ দেখতেছেন, শেয়ার করে দিয়েছেন যারা লাইভটা, অবশ্যই শেয়ার ডান কমেন্ট করবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো দেখেন, কোন জেলায় বসে আপনারা লাইভটা দেখতেছেন অবশ্যই জেলার নামটা কিন্তু মেনশন করে যাবেন, কমেন্ট করবেন, সাথে কিন্তু এইটার দাম।
জি জি বলতাম একদম টাকা ছাড়া ফ্রিতে কিনবে, একদম ফ্রিতে যাবে।
ওকে, বলতে পারলেই আসলেই।
আসলে মানে এটা আমি দিব না, কোম্পানির মালিক দিব ভাই।
আচ্ছা, ও রে ভাই, কলিজা কালার, জাতির ক্রাশ ভাই,
কলেজে এটা জাতির ক্রাশ, বিশ্বাস করেন ভাই, এই কালারটা আমি যত দেখি অতই ভালো লাগে।
ভালো লাগে কেমনে? এটা দেখলে তো আমার কষ্ট লাগে।
বিশেষ করে বাবিদের পছন্দ ক্রাশ এটা ভাই,
ভাবিদের না হয় পছন্দ, কিন্তু ভাইদের তো অপছন্দ হওয়ার কথা।
ভাই জাতির ক্রাশ এটা,
মানে এই হলো কলিজা কালার, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার হবে।
কলিজা কালার। জি জি
এমডি অলিউল্লাহ ভাই উনি বলতেছেন আপনার এই গোল্ডেন কালারটার দাম হতে পারে 12,500 টাকা। জিয়াউদ্দিন পলাশ আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, উনি বলতেছেন এই গোল্ডেন কালারটার দাম হতে পারে 6,950 টাকা। তামান্না তিশা উনি বলতেছেন এই গোল্ডেন কালারের দাম হতে পারে 15,550 টাকা। ভিউয়ার্স বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন, হলেও কিন্তু হতে পারেন আপনি কি টাকা ছাড়া ফার্নিচার।
ভাগ্যবান ফার্নিচার। জি জি জি
চমৎকার। ওকে, এটা নিয়ে কুইজ চলতেছে, কমেন্ট করতে থাকেন, আমরা বাকিগুলো দেখাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে দেখতেছি, ও রে ভাই, এটা কি কালার?
গোল্ডেন, গোল্ডেন ভাই, গোল্ডেন।
এটা গোল্ডেন। আচ্ছা ভাই, সবই তো দেখালেন, এই যে উপরে যে চিকচিক করতেছে সোনাটা, এটা আসলে কি ভাই জিনিসটা?
জি ভাই, জি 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 এটা হলো অরিজিনাল চায়না ভেলভেট কাপড়,
আচ্ছা, অরিজিনাল,
অরিজিনাল চায়না ভেলভেট কাপড়, কিছু হবে না।
মানে কিছুই হবে না। আচ্ছা, খুব চমৎকার। এটা কয়জনের হবে ভাইয়া?
এটা তিনজনের সাইজ ভাই, এটা তিনজনের সাইজ।
এইটা তিনজনের। জাদুর বাক্স আছে
জাদুর বাক্স আছে মানে প্রত্যেকটার মা জাদুর বাক্স আছে।
কোথায়?
এই যে।
ওরে আচ্ছা ভাই, এইগুলো আসলে কি দিয়ে বানাইছেন একটু দেখান তো দেখি।
জি ভাই, বডিটা সম্পূর্ণ লোহা দিয়ে করাল।
ওকে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন লোহা দিয়ে কিন্তু করা। আবার দেখি কাঠও দেখছি আবার।
জি জি এটা হলো আপনার ক্রাশিং কাঠ, এটা বিছানাটা ক্রাশিং কাঠ লেভেলের জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, বিছানাটা কেরোসিন কাঠের জন্য কিন্তু দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবেন।
ঠিক আছে, তাও আবার 10 বছরের লিখিত কোম্পানিতে গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, মাইমুনা আক্তার ভাই, আমার কালো পছন্দ, আমার জন্য কিছু আছে?
জি জি অবশ্যই, জাতির ক্রাশ ভাই কালো, আরবের কালো ঘোড়া ভাই,
জাতির আমারও কিন্তু পার্স। ও রে, কালো গলার, কালা গলার মালা,
কালা গলার মালা, আরবের কালা গোল্ড, আরবের কালো গোল্ড।
আরবের কালো ঘোড়া নতুন রূপে।
জি, আবার তাও আবার নতুন রূপে
দেখেন মানে কতটা চমৎকার, সাদার মধ্যে কালো, দেখতে কিন্তু আসলেই কিন্তু ব্যতিক্রম লাগতেছে। যারা একটু ইউনিক পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা কালেকশন হবে কালোর মধ্যে। এটা কি নরম হবে তো?
কালোর মধ্যে নরম হবে, মানে তুলতুল্লা নরম।
ওরে জাম্পিং জাপান, মানে দেখেন আবার ভাই যারা নতুন বিয়ে শাদী করছে তারা ব্যবহার করতে পারবো তো?
জাম্পিং জাম্পিং জাপান 100% করতে পারবো।
যাইবো না তো আবার?
আরে ভাই কি বলেন, এটা আমার 10 জন এটা লাফালাফি করতে পারবো।
আপনারা পারবেন,
আমরা কি, আমরা 20, আমাদের মতো লোক, হ্যাংলা পাতলা লোক 20 জন এটা লাফালাফি করবো।
কিছুই হবে না,
আপনার মাল বাসায় যাবো, ফ্যামিলি লোকরা সবাই লাফালাফি করবেন। যদি মাল ভাঙ্গে জায়গা তাহলে আমার আদৌ ভালো আপনি রাখবেন।
Money back guarantee.
জি জি জি
চমৎকার দেখেন, এই দেখেন, ওরে কি ভাই এটার মধ্যে কি সোনা নাকি?
জি জি জি, গুলো এক সাইড এক সাইড দুটোটাই কাজ করে লেছে।
দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু গোল্ডেনের কাজ করা। কালার থাকবে
কালার জন্য গ্যারান্টি আছে, 10 বছরের লিখিত গ্যারান্টি আছে, লিখিত।
কয় বছর? একেবারে লিখিত। এটা আবার কি ভাই?
এটা হলো দুইজনের সাইজ,
মানে কি
4 ফুট 4 ফুটই ভাই, ভাই আর ভাবি
ভাই আর ভাবি? চমৎকার দেখেন। ওকে, এটাও কিন্তু যারা সিঙ্গেলের মধ্যে চান এটা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে 1 মিনিট সময় দিব।
জি জি অবশ্যই।
ওকে, একটু বলে দেন, একটু বসেন এটার মধ্যে আগে।
এক মিনিটের ভিতরে বসবো ভাই, 1 মিনিটের ভিতরে এই লাইভ কল চলাকালীন অবস্থা, যে এটার দাম বলতে পারবে একটা সোফা ফ্রিতে পাবেন।
হ্যাঁ, সোফা দিবেন না খাট দিবেন?
সোফা কিনবেন, যাব বাসার মা কার যাবো ফ্রিতে।
মানে দর্শক আপনারা এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন আপনাদেরকে বলতে চাই, আপনারা তো জীবনে অনেক লটারি ধরছেন টাকা দিয়ে, আজকে টাকা ছাড়া লটারি দিতেছে মোশাহিদ ভাই।
জি জি
এই যে চমৎকার সোফা কাম বেড, উনি এটার দাম বলে দিবে। তবে ভাই বলার আগে যদি কমেন্টের মাধ্যমে আপনারা এইটার দাম বলতে পারেন আজকে, তাহলে কিন্তু একটা সোফা কিন্তু ফ্রিতে পাবেন,
জি, একদম ফ্রিতে, তা আবার টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা ছাড়া। শুধুমাত্র কমেন্টে বলতে হবে।
কমেন্টে বলতে হবে। আর যারা লাইভটা সর্বোচ্চ শেয়ার করবে, শেয়ার করার জন্য একটা পাবে।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি। আমিনুল ইসলাম বুলবুল আছেন আমাদের সাথে শ্যামলী থেকে, এটার দাম হতে পারে 30,550 টাকা। আহমেদ রাজীব ভাই আছেন আমাদের সাথে হচ্ছে হবিগঞ্জ থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে 21,950 টাকা। এমডি আমিন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে প্রবাসী ভাই, উনি বলতেছেন এটার দাম হতে পারে 32,950 টাকা। রাসেল খান ভাই আছেন আমাদের সাথে হচ্ছে সাভার থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে 39,550 টাকা। ওয়ালিউল্লাহ ভাই উনি বলতেছেন 23,500 টাকা হবে এই সোফা কাম বেডের দাম। মিম মিম আইডি থেকে কমেন্ট করেছেন যে প্রাইস বলেন, প্রাইস কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে। এইটার দাম যদি আপনারা 1 মিনিটের মধ্যে বলতে পারেন, এই ধরনের একটা কিন্তু সোফা কিন্তু ফ্রিতে পাবেন।
জি।
আচ্ছা, সালমা ময়না উনি বলতেছেন 13,800 টাকা হবে এই সোফা কাম বেডের দাম।
এমডি হারুনুর রশিদ উনি বলতেছেন এটার দাম হতে পারে 25,550 টাকা। রফিকুল ইসলাম মজনু আছেন আমাদের সাথে ফেনী জেলা থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে 33,550 টাকা। কলিজার ভাই বোনেরা যারা লাইভ দেখতেছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
জি জি জি
যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করেন। ওকে, 1 মিনিট সময় দিলাম, কমেন্ট করেন, আমরা কয়েকটা ডিজাইন দেখাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখাইছি লাল মামা, এটা একটু থাক, এই লাল মামাটা আবার একটু দেখান।
এই যে লাল মামা, এই যে লাল মামা, লাল মামা।
লাল মামা, হাই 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 ভাই, এখন ঘটনা হলো ওইটা না, আমার বাসায় তো ছোট বাচ্চা আছে আপনি জানেন, এখন বাচ্চা তো আবার হিসু করে দেয় ভাই, হিসু করে দেয় তো,
জি ভাই, জি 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 জি। আরে ভাই, এটা তো একটা জামালয় ভাই, এটারও সমাধান আছে, এটারও সমাধান আছে।
এটাও সমাধান আছে। আচ্ছা
এই যে আজ কিনে আসছি, এদিক দিয়ে আসেন।
কি?
এই যে চেন, বাচ্চা ইস্যু করে দিছে, অত ময়লা হয়ে গেছে গা, 2 বছর ব্যবহার করছেন, ময়লা হয়ে গেছে গা।
হুম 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 হুম
ওই যে চেনটা খুলবেন, চেনটা এই যে কাপড়টা আলাদা ধুয়ে লাইবেন।
হ্যাঁ, আবার ঘটনা হলো ওইটা না ভাই, আপনার তো দেখতে উপরে ফিটফাট লাগতেছে, ভিতরে সদরঘাট নাই তো, ওই জুট টুট দেন নাই তো?
জি ভাই, কি ঘটনা? কিসের সতর্কতা আপনার মনে হচ্ছে? কিসে জোর টুর দেবো মানে? এই যে, এই যে আসেন, এই যে, হায় হায় রে ভাই, এই ধরেন তো বাইরে দেখা দেন তো, ভাইয়ের মাথা মনে নষ্ট হয়েছে গা।
খুলে দেখাইতে পারবেন ভাই? একটু বাইরে করেন তো পুরোটা, একেবারে লাইভে কিন্তু আছি। আহমেদ খান উনি বলতেছেন 15,500 টাকা হবে হলুদ কালার যেটা নিয়ে কুইজ চলতেছে এইটার দাম। ভাই আছেন আমাদের সাথে সাউথ আফ্রিকা থেকে। এমডি সুফিয়া আহমেদ পাটোয়ারি উনি বলতেছেন 55,000 টাকা হবে।
আসেন ভাই আসেন, এই যে জাদু দিকে যান, জাদু, এই যে জাদু, জাদু, এই যে, এই যে জাদু, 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 এই যে দেখেন কি মুখে বলবো কেন, আপনি কুলাইছেন কেন?
কি? হ্যাঁ, খুললে জাদু। হ্যাঁ, আবার কি? ওরে
আসেন আসেন আসেন, এদিক দিয়ে আসেন।
আবার কোথায়?
এই যে, এই যে কি বাইরে হইতাছে, এটা কিন্তু কোম্পানির থেকে ডাইরেক্ট,
ওরে একবার 35 বছরের গ্যারান্টি।
এটা আমার গ্যারান্টি না, কোম্পানির গ্যারান্টি ভাই,
দেখেন খোদাই করে লিখে দিছে 35 বছরের গ্যারান্টি হবে, ব্রাদার্স কোম্পানির ফোম দিছেন।
গ্যারান্টি হবে। জি জি, দেশ কোম্পানির ফর্ম,
আচ্ছা, কিন্তু ভাই ব্রেক করবো তো,
জায়গাটা জায়গা চলে আসবে, দেখানো যাবে মানে কুলাইছেন কেন, না দেখানোর জন্য নাকি?
দেখানো যাবে? এই ওরে এ রে নষ্ট হয়ে যাবে জিনিসটা।
আরে ভাই
হ্যাঁ, একজন উঠলে হইব,
আসো তো, দুইজন কয় কেজি ভাই?
এই দুইজন উঠে লাগবো। হ্যাঁ দুইজন, আপনি কত? 70?
দুইজন কয় কেজি? আমার চিন্তা করেন কেন ভাই?
দুইজন মিলে 150 কেজি হইবেন।
150 কেজি না? এই যে, এই যে ছেড়ে দিলাম।
ও রে আসলেই দেখেন কতটা চমৎকার। এটা উঠান তো দেখি।
এমন এক ফর্ম কোম্পানির থেকে দিছে ভাই এটা, এটা তো গাড়ির চাকার নিচে ফালা, তারপর জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা, মানে দেখেন একেবারে নরম কিন্তু হবে, খুবই সফট হবে, আরামদায়ক কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা, এটা কয় ইঞ্চি ফোম দিছেন ভাই?
এটা 3 ইঞ্চি হবে ভাইয়া।
3 ইঞ্চি সলিড ফোম দিবেন তো?
জি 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 জি, একদম সলিড ফর্ম, আপনার বাসায় যাবো দেখে শুনে রাখবেন।
মানে আমার ভিউয়ার যারা আপনার কাছ থেকে নিবে তারা কিন্তু দেখে শুনে নিবে।
জি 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 অবশ্যই।
ওকে, চমৎকার। এইটা হচ্ছে দুইজনে, তাই তো?
এটা দুইজনের।
আচ্ছা, এইটা কিন্তু দুইজনের মধ্যেই কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি
কালারগুলো আপনাদেরকে দেখাবো আর একবার, এর মধ্যে আমরা প্রাইসটা বলে দিব। এইটা নিয়ে কুইজ চলতেছে, সময় কিন্তু 1 মিনিট।
জি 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 জি
আপনারা এইটার দামটা কমেন্ট করে বলতে থাকেন, এই ফাঁকে আমরা বাকিগুলোর দাম দরটা বলে দেই।
জি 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 অবশ্যই
আচ্ছা ওকে, এটা থেকে শুরু করি দাম দরটা নাকি?
অবশ্যই অবশ্যই।
আর এই কলিজা কালার দিয়ে শুরু করেন।
কলিজা কালার ভাই, ঠান্ডা কলিজা ঠান্ডা করলেন, রাখেন দেখেন।
ওরে ভাই, আসলেই দেখেন,
এই যে, জি, কলিজা ঠান্ডা হওয়ার মতো একটা ডিজাইন।
ওকে, কলিজা ঠান্ডা হওয়ার মতো একটা ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন, খুবই চমৎকার। ওরে ভাই, একবার মাথা নষ্ট।
জি জি, মাথা নষ্ট।
ওয়াও, এটার দামটা বলে দেন।
এটা মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি এত কম দাম।
জি, একদম অর্ধেক দামে, আগে ছিল 50,000।
মোশাহিদ ভাই, ঘটনা হয়েছে ওইটা না, একটা সোফা কিনতে গেলে আপনার কাছ থেকে কিনলেই 20,500, আবার মনে করেন যে বাইরে একটা খাট কিনতে গেলে মনে করেন যে সর্বনিম্ন কিন্তু এবার আরো 20,500, সর্বনিম্ন নর্মাল কোয়ালিটি কিনলেও দুইটা মিলে হইলো কত?
জি ভাই, জি বলেন। জি জি জি, আরো 20,500। জি জি জি, দুইটা মিলে হয়েছে আপনার 20-এ 20-এ 40,000, 1,000 41,000।
আরো 500 500 1000, আবার ভাড়া আছে।
আবার বাড়া আছে, আবার স্টোরে একটা বক্স আছে,
ওরে ভাই, মানে দেখেন, মানে অর্ধেক দাম, মাত্র
অর্ধেক দাম, তা মাত্র 28,000, অনলি 28,000।
অনলি 28,000। চমৎকার, দেখেন দুবাই মডেল।
দুবাই মডেল, জাগো লাগলো না ভাই।
ওরে ভাই দেখেন এত চমৎকার। ওকে, এই পাশে দেখেন নতুন রূপে চমৎকার, কত রাখছেন?
জি জি জি, নীলপরি, নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে। জি, এটা মাত্র 22,000 টাকা, অনলি 22,000।
অনলি 22, হোলসেল রেট, বাটার রেট.
জি, হোলসেল রেট। জি জি, এটা সরাসরি ফ্যাক্টরি তো, পাইকারি দাম ভাই, মাত্র 22,000
ওকে, মাত্র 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 22,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর লাইভটা কিন্তু যারা দেখতেছেন অবশ্যই আমি বলবো একটু শেয়ার করে রাখেন, কারণ একটু সময় নিয়ে আপনারা যখন লাইভটা শেয়ার করে রাখবেন, সময় নিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন।
জি জি জি, অবশ্যই। জি জি, অবশ্যই। একটা মাল দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে কিনবেন।
আচ্ছা, এই যে এটার যে কাপড়টা, এটা কি আলাদা না একই কাপড়?
এটাই একই কাপড়, ভেলভেট কাপড়, কালারটা শুধু ডিফারেন্স।
ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, আসলেই কিন্তু একবারে তুল তুলে কিন্তু খুবই ভালো লাগতেছে।
জি জি জি, এটা মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
আচ্ছা, এটার দাম তাহলে কত রাখতেছেন? অনলি 22,000। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট হবে, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের কিন্তু 22,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
জি জি, এটা হলো তিনজনের।
ওকে,
এই যে সিঙ্গেল ব্যাচেলার ভাইদের জন্য নিয়ে আসছি সিঙ্গেল।
মানে আমার ব্যাচেলর ভাই যারা আছেন তাদের জন্য, তাই তো?
জি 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 জি, তাদের জন্য।
এই দেখেন সিঙ্গেলের মধ্যে কিন্তু হবে, এটা কলিজা কালার।
এটা একজনের, এটা কলেজা কালার।
ওকে, রবিউল শেখ ভাই বলতেছেন নীলফামারীতে দেওয়া যাবে
যে বাংলাদেশের 64 জেলা দেওয়া যাবে।
64 জেলায়।
জি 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 জি,
ওকে, চমৎকার। এটার দাম কত রাখছেন?
এটা মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000। আচ্ছা, ওরে ভাই, এটা কি আবার ডায়মন্ড টায়মন্ড লাগাইছেন লাগে?
জি জি, পিছনে ডায়মন্ডের কাজ করাইল আছে।
খুলে টুলে যাবে না তো?
আরে ভাই, তাই না, কুলার মতো চান্সই নাই।
কি কন,
আমি তো চেষ্টা করি, তারপর উড়ানি সম্ভব না।
এতটাই?
এমনি তো উঠবেই না, চেষ্টা করলে একটা বোঝের মানুষ উড়ানি সম্ভব হবে না।
আচ্ছা, এই যে দেখেন হাতলগুলো যদি আপনাদেরকে দেখাই, একেবারে অরিজিনাল কি বোর্ড না কাঠ ভাই?
এটা আপনার মেহগনি কাঠ দিয়ে করা।
ওকে, মেহগনি কাঠের মধ্যে কিন্তু হবে, খুবই খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
জি জি, আতারা করা হবে,
এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন সিঙ্গেলের মাঝে।
ওরে ভাই, সিঙ্গেলের মধ্যে।
এই যে পাসপোর্ট তিনজনের মধ্যে, কালা মামা,
আচ্ছা, কালা মামা একেবারে দেখেন মাথা নষ্ট, জাতির ক্রাশ।
জাতির গ্রাস। জি জি জি, মাত্র 22,000, মাত্র 22,000।
ওকে, একেবারে দেখেন এইভাবে ধরে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নিবে।
জি জি জি, মাত্র 22,000।
মাত্র 22,000, চমৎকার।
জি জি জি,
ওকে, কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 feet by 7 feet, 4 feet by 7 feet দুইজনের।
okay, এটা কয় ফিট?
এটা 4 ফিট বাই 7 ফিট দুইজন, মাত্র 19,000, 19,000, মাত্র মাত্র 22,000
মাত্র 19,000। চমৎকার। এটা ওকে, মাত্র মাত্র 22,000 টাকায় কিন্তু এই মামাটারেও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
নিতে পারবে, নিতে পারবে। জি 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 অবশ্যই।
ওকে, কলিজা পুরা লাগিয়ে গেল।
জি জি কলেজা কলেজা ভাই, আগুন টান হয়ে যাবে ভাই কলেজা।
আচ্ছা, এই যে দেখেন মামা 22,000, চমৎকার, matching matching.
এই যে মামা 22,000, মামা 22,000, Matching matching.
Okay viewers, আপনাদেরকে 1 মিনিট সময় কিন্তু দিয়েছিলাম। এই গোল্ডেন কালারটা নিয়ে কিন্তু আপনাদের সাথে কুইজ কিন্তু চলতেছে। আর মাত্র 30 সেকেন্ড সময় আপনাদেরকে দিব এইটার প্রাইস আপনারা কমেন্ট করার জন্য।
জি জি জি
ওকে, সাথী খান ভাইয়া, আমি 10টা শেয়ার করছি, গিফট কি পাবো?
অবশ্যই পাবেন। আপনি আরো করে রাখেন, আপনি 10টা 20টা করে রাখেন। অনেকে আবার সবার দাম দেওয়া সম্ভব না, যে কোনো একজন লোকটা দিব।
ওকে, যে কোনো একজন কিন্তু আজকে পুরস্কার কিন্তু পাবেন।
জি জি জি
এমডি ওয়াহিদুল ইসলাম উনি বলতেছেন এই সোফা কাম বেডের দাম হতে পারে 28,900 টাকা। এমডি মারুফ আছেন আমাদের সাথে হচ্ছে কাতার থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 15,550 টাকা। জয় চৌধুরী আছেন আমাদের সাথে ঢাকা নিউ মার্কেট থেকে, এই সোফার দাম হতে পারে 25,550 টাকা। দর্শক, আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিলাম, এর মধ্যে এই সোফার দাম আপনাদেরকে কমেন্ট করে কিন্তু জানাতে হবে।
জি জি জি
ওকে, এরপরে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
হয়ে যাবে
ও রে, একেবারে সোনায় সোহাগা।
একদম সোনাই দিয়ে বান্দাই ভাই।
আচ্ছা, এই ফাঁকে আপনি বলে দিবেন যারা আপনার কাছ থেকে এই মালগুলো অর্ডার করবে কিভাবে করবে।
আমাদের কাছে এই মাল অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
ওকে,
আমাদের কাছে নিতে গেলে ঢাকার বাইরে যারা নিতে চান মাত্র 1000 টাকা দিবেন, চলে দেবে আপনার বাসায়, মাল হাতে পায় তারপর টাকা দিবেন।
আর যারা সরাসরি আসবে?
যারা সরাসরি আসবে আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি।
ওকে,
তাছাড়া যাত্রাবাড়ি আপনি আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আইসা দেখে শুনে তারপরে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, বাজার যাচাই বাছাই করে।
যে বাজার যাচাই বাছাই করে বাজারে দুটো দশ আপনি বাজার থেকে যাচাই করে 5,000 টাকা কমে আমার কাছ থেকে নেবেন।
ওকে, এখন তাহলে আমরা দামটা বলেই দিই নাকি?
জি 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 অবশ্যই।
ওকে, এই যে যেটা গোল্ডেন কালার দুবাইয়ের মডেল বলছেন আজকে অর্ধেক দামে দিবেন, মাত্র 28,000।
জি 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 অর্ধেক দামে মাত্র 28,000, মাত্র 28,000।
ওরে ভাই, একটু খুলেন তো দেখি আবার।
আবার করবো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র 28,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই ভালো লাগছে আপনার? এই যে 28,000, 28,000, 28,000, 28,000 নিতে পারবেন
এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাত্র ওকে, যারা এটার দাম বলেছেন আপনারা কমেন্টে মিলিয়ে নেবেন, আর যারা মিলাতে পারেন নাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, শেয়ার করেও কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
মাত্র 28,000।
আর এই যে লাল মামার দাম কত?
এটা মাত্র 19,000 টাকা,
অনলি 19,000 টাকায় কিন্তু লালে লাল নিতে পারবেন।
অনলি 19,000 টাকা। বাবা শাহজালাল নিতে পারবেন।
ওকে, তো যারা এগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোর্শেদ ভাই।
আল্লাহ হাফেজ।